না, আমি একটা।
এখানে কম দামে ছোটদের বই পাওয়া যায়। এখানে আমাদের লাইন দিতে হবে মনে হচ্ছে। সহজভাবে এখন কিনতে হয়।
কোন থেকে
প্ল্যাটফর্মটা খুব বড় এবং সুন্দর করেছে। এই যে আমাদের গাড়ি চলে এসছে, উবের গাড়িতে উঠি। গাবলু আসো।
তুমিও কি প্যাসেঞ্জার?
এখন যাব বই মেলাতে, বই মেলা যাব। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমরা গেছিলাম বিআইটিএমে, ওখান থেকে যাচ্ছি বইমেলা। আমাদের জন্য সেরকম কিছু কিনবে না, কারণ শুনলাম যে বইমেলায় সেরকম কিছু ছাড় দিচ্ছে না বইয়ের ওপরে। তা আমরা সচরাচর আমাদের ওখানে বাচ্চাদের বইগুলো পাই না, তো সেই কারণে আমার ছেলের জন্য কিছু বই কিনবো, সেই জন্যই আসা। আর আমার প্রথমবার এই বইমেলায় আসা, আগে কখনো বইমেলায় আসিনি, তো ছেলেকে নিয়ে প্রথমবারই আসলাম। আমরা বইমেলায় এসেছি, ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুম থেকে উঠলি? এই আমি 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 একটা,
আর বইমেলাটা হচ্ছে একদম করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই। আমরা এখন বইমেলায় ঢুকলাম, কিন্তু ঢুকে মেয়েদের জন্য ব্যাগ সার্চ করছে, কিন্তু ছেলেদের জন্য না। আর এর কারণটা কি বুঝলাম না। ছেলেদেরও ব্যাগ সার্চ করা উচিত, কারণ ছেলেদের ব্যাগেও তো অন্য কিছু থাকতে পারে। কিছু মেশিন এদিক দিয়ে চল।
আমার এত বড় ব্যাগ কিছু চেক করলো না।
মেয়েদের ব্যাগ বেশি চেক করে, ছেলেদের ব্যাগ চেক করে না পুলিশে।
বই মানে এরকম দেখতে হয়।
হ্যাঁ, দেব সাহিত্য বিংশ শতাব্দী 467। এখানে কম দামে ছোটদের বই পাওয়া যাচ্ছে, 425 নম্বর স্টল। আমরা ছোটদের বই কিনতেই এসেছি।
না এটা
ছবিতে রামায়ণ,
হে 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 হে, এইটা পড়বে রামায়ণ, রামায়ণ।
রামায়ণটা বলেছিল তো মা বলেছিল আমার ছেলের জন্য রামায়ণ, মহাভারত এরকম ধরনের কিছু বই কিনতে, সেগুলো আবার কমিক্সের হতে হবে।
হ্যাঁ, রামায়ণটা বলেছিল।
তো আমরা সেই কমিক্সের রামায়ণ মহাভারত কিনলাম। আর বেশিরভাগ ছোটদের বইয়ের দোকানেই বেশি ভিড় ছিল, কারণ বড়দের বই এখন আর কয়জন পড়ে। বড়রা বই পড়া অনেকটাই কমিয়ে দিয়েছে, এখন ফোন হয়ে গেছে, ফোনের কারণে লোকজনে বই সেরকম পড়ে না। তাও লোকে বইমেলায় আসে, কারণ বছরে একবার বইমেলা হয়। দেখতে দেখতে নানা রকম বই দেখতে পেলাম। এখানে দেশ বিদেশের নানা রকমের বই পাওয়া যায়, মানে যে কোনো বই, রান্নার বই থেকে শুরু করে আধ্যাত্মিক, সামাজিক, রাজনৈতিক, যা যে যেরকম বই মানুষ চাইবে এখানে এসে সেই বইটা পেতে পারে। ইভেন এখানে পুরনো বইয়েরও দোকান আছে, প্রচুর পুরনো পুরনো বই এখানে পাওয়া যায়। সে মানে অ্যান্টিক বই যেগুলো হয়, অ্যান্টিক বুক, সেগুলো এখানে পাওয়া যাবে। আমাদের সেরকম অ্যান্টিক বইয়ের প্রয়োজন ছিল না, তাই জন্য কিনিনি। কত রকমের গীতা, মহাভারত, রামায়ণ সবই বড়দের। রূপা পশ্চিমবঙ্গ মণ্ডপ। এখানে আবার দেখলাম ভারতের সংবিধান লেখা। প্রায় সব বইয়ের দোকানেই কম বেশি ভালো মন্দ সব রকমের বই পাওয়া যাবে। বইয়ের দোকানের মধ্যেখানে দেখলাম আচারের দোকান।
মিত্র ঘোষ চল। এত লাইন দিয়ে ঢোকার কোনো মানে হয় না।
লাইন পড়েছে যে
এই যে
যে যে ঢুকবে তার জন্য লাইন। থাক, লাইন দিয়ে আর লাভ নেই।
চল দেখি একবার।
এখানে এসে প্রথমে একটা ম্যাপ নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। প্রথমেই তুলে রেখেছিলাম ম্যাপের একটা ছবি, তো সেই কারণে সেখান থেকে মোটামুটি একটা আন্দাজ করে ঘুরছি আর কি।
এটা তো কত চতুর্থ শ্রেণীর জন্য।
Fill in the blank,
এটা উঁচুতে টিক চিহ্ন দাও, নিচে টিক চিহ্ন দেবে 1 2 3,
বাংলায়।
ওটা পারবে না, এটা একটু বেশি দেখানো।
বাচ্চাদের বইয়েতে বেশি ভিড়, বাচ্চারাই বই পড়ে, বড়রা তো পড়ে না। সহজ পাঠ এখন কিনতে হয়।
স্কুল থেকে কোথায় সহজ পাঠ?
এই যে সামনে ডাবলুর সামনে প্রথম পাক আর দ্বিতীয় পাক, এখন কিনতে হচ্ছে সহজ পাঠ।
ও সহজ
ভাবতে পারছো? রবীন্দ্রনাথ ঠাকুর সহজ পাঠ এখন এই বই কিনতে হয়, এখন আর পাওয়া যায় না স্কুলে।
আমাদের থেকে ভবতরী ভবতরী একটা ফল
রবীন্দ্র প্রকাশনী 235 নম্বর স্টল।
রাম একজন অত্যন্ত ক্ষমাশীল এবং গুরুত্বপূর্ণ চরিত্র।
আজকে প্রচুর প্রচুর লোকজন এসেছে।
রামায়ণে এই এঁটো খাবার দেওয়া বা নিজের এঁটো করা খাবার দেওয়ার উল্লেখ রামায়ণে রয়েছে, ঠিক আছে? যেখানে একজন ভদ্রমহিলা দীর্ঘদিন অপেক্ষার পরে রামকে যখন প্রথম দেখলেন, তিনি এঁটো করা কিছু খাবার বা কিছু ফল খাইয়েছিলেন। তো কে ভদ্রমহিলা? ম্যাডাম একটু আপনারা জাজ করুন কে হাতটা তুলছে। হ্যাঁ, কে? আপনি তুলেছেন?
এখানেও বোধহয় লাইন দিতে হবে মনে হচ্ছে, ওনাদেরতেও লাইন পড়েছে। ভাই পত্রভারতীর আবার লাইন, ওরে বাবা রে।
এই যে ইউনাইটেড কিংডমের স্টল, এটা ওটা ইউএসএ, ওই যে ওইদিকে ইউএসএ।
হ্যাঁ, এটা আমাদের থিম কান্ট্রি এবার। তাহলে ঢুকি একবার, তাহলে কি
তাহলে তো এসে ঘুরে আসি তো।
Congratulations. This is interested.
এটা হচ্ছে থাইল্যান্ডের book stall.
Please come forward. We'll be happy to help. Thank you very much. Yes, thank you. Information.
Bean bag এগুলো। বসে দেখো, বসে দেখো, বসে পড়ো বিন ব্যাগে।
Any queries? Any queries you have about the British Council related to teaching or any other department, please.
পিঠ ব্যথা করছে।
We unit, and it's now 1.5 hours.
আমরা বসে পড়েছি এখন এখানে।
We do anyone If you want to have a quick tour and come back, you can participate.
গাবলো একটু শুয়ে পড়েছে, আর পাচ্ছে না। Bangladesh stall, যে রিক্সার মতো করে এ করেছে ডিজাইনটা, আর হ্যারিকেন দিয়েছে সামনের দিকে। বাংলাদেশের অপোজিটেই আছে ইউএসএ। অদ্বৈত আশ্রম। এই অদ্বৈত আশ্রমে দেখলাম যে 20% ছাড় দিচ্ছে, তো আমরা ওইখানে বই কিনবো ভাবলাম। তো এসে দেখলাম যে এখানে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর বাণী যেগুলো বলে আর কি, যেগুলো মানুষকে মোটিভেট করে, সেই বইগুলো অনেক ছোট্ট ছোট্ট, মানে সব থেকে ছোট্ট বই আমি দেখতে পেলাম এখানে।
এই দেখো, বইয়ের নাম হচ্ছে অভি, পকেট বুক অভি।
বোধহয় এখানকার বইমেলা সব থেকে ছোট বই আমরা পেয়েছি, সেই বইগুলোই আমরা কিনছি।
এই বইটার নাম শাশ্বত বাণী, বুঝেছো?
এগুলো আমার ছেলেকে পড়ে পড়ে শোনাবো।
বইটা অভি, হ্যাঁ, শাশ্বত বাণী, বি ফিয়ারলেস। তিনটে বই কিনলাম। হ্যাঁ, তোমার জন্য, তোমার।
বইমেলার সব থেকে ছোট বই বোধহয় এইটাই। সুন্দর ছোট ছোট বই কিনেছি। চলো আমরা টি শার্ট কিনছি আর বাংলা ক্যালেন্ডার নিচ্ছি। এটা কার? এটা কার? নাটক হচ্ছে, নাটক হচ্ছে আবার। এখানে আবার আর এক রকমের অনুষ্ঠান হচ্ছে, যেটা আমি প্রথমবার দেখলাম। সেটা হচ্ছে যে নাচ হচ্ছে, গান হচ্ছে, তার সাথে তার পেছনে কয়েকটা ছেলে মেয়ে যারা সেই গানের সঙ্গে সঙ্গে কল্পনা সেগুলোকে ফুটিয়ে তুলছে ওদের ক্যানভাসে। সেটা দেখে আরও ভালো লাগছে। যে আমার সেজো মাসি খুব খুব ভালো বই লেখেন, ওনার একটা বই বর্ণ পরিক্রমা বলে, সেটা শব্দগুচ্ছ স্টলে, মানে 186 নম্বর স্টলে ওটা বিক্রি হচ্ছিল। আমরা গিয়ে ওই বইটা নিলাম, একটা স্মৃতি হিসেবে রেখে দেবো মাসির। ফেসবুকে দেখেছি, তো এই প্রথমবার আমার ইচ্ছে হলো যে একটা মাসির বই একটা কিনি, তো কিনলাম একটা বই। তারপরে চলে এলাম আমরা ফুড স্টলে। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো। আমাদের বইমেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাইরে চলে যাচ্ছি।
আমরা এখন বাইরে এসে দাঁড়িয়ে আছি, মেট্রো করে শিয়ালদা যাব, ওখান থেকে বাড়ি। মোটামুটি আমাদের ঘোরা হয়েছে, কয়েকটা বইও কিনেছি, সবকটা স্টল ঘুরে দেখাবো সম্ভব না কারো পক্ষে, তাও ঘুরতে ঘুরতে অনেক সময় হয়ে গেছে, প্রচুর টাইম যায়, পুরোটা ঘুরতে ঘুরতে সারাদিন লেগে যাবে। করুণাময়ী স্টেশনের মেট্রো ধরে আমরা যাব শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা শান্তিপুরের লোকাল ট্রেন ধরে বাড়ি যাব। এই যে আমরা এখন যাব, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, গাবলুও দাঁড়িয়ে আছে। দেখেছিস এটা গেট?
এই যে এইগুলো মেট্রো লাইন।
হ্যাঁ, এই যে গেট, গাবলু উঠবে। আমাদের মেট্রো চলে এসেছে।
দেখো
কত গাড়ি এখানে, কত গাড়ি।
এই জায়গাটায় লেডিস।
এই হ্যাঁ, এটা লেডিস, তুমি কিন্তু যে লেডিস না, কিন্তু তুমি জানো, তুমি কিন্তু জেনারেলে বসা উচিত তোমার। এ বাবা, তুমি কোথায় বসে পড়েছো? প্ল্যাটফর্মটা খুব বড় এবং সুন্দর করেছে, খুবই সুন্দর প্ল্যাটফর্ম। প্রথমবার আসলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, টাটা।